এখানে কিছু আলু আর দুটা ডিমকে এভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে বড় বড় দুটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ, মিক্স মশলা, বাটা মিক্স, লাল মরিচ পাউডার, তেল দিয়ে মশলাটুকু কষিয়ে নিয়েছি। এখানে তৈরি করব আলুর চপ। আমি এভাবে আলুর চপ তৈরি করে থাকি। এগুলো সবগুলো একসাথে মিক্স করে নেব। এখন একটু গরম, একটু ঠান্ডা হোক, তারপর এগুলা দিয়ে আলুর চপ বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। এক চামচ বেসন দিলাম, আবারও ভালোভাবে সব কিছু মেখে নিব। তারপর গোল শেপ দিয়ে আলুর চপগুলো বানিয়ে নিব। দেখতে থাকুন ভিডিওটি। এই সাইজের করে সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো চপ তৈরি করে নিব। ডিমে চুবিয়ে পাউরুটির গুঁড়ায় গড়িয়ে নিচ্ছি। ওগুলা বেসন দিয়েও এভাবে কোট করা যাবে। পাউরুটির গুঁড়া আছে সেজন্য পাউরুটির গুঁড়াতে কোট করে নিচ্ছি। সবগুলো তৈরি করে নিই।
শক্ত হয়ে গেলে একটা কন্টেনারে বা একটা পলিব্যাগে আমরা নিয়ে রাখতে পারি এভাবে। আগে একটু শক্ত হয়ে যাক। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।